এরা সব নিয়ে গেছে গা বাড়িতে, যা কি কি ছিল বাড়িতে
ছিল তিনটে গেট, তারপর জানলা ছিল তিনটে, খাট ছিল, ফ্যান ছিল তিনটে, ফ্রিজ
ফ্রিজ ছিল।
বন্ধুরা, আজকে ফাইনালি হচ্ছে সে আপনার যে মাগুরার আসিয়া, তাদের মানে তার ওই যে বোনের শ্বশুর বাড়িতে আসি, তাদের এখানে আসি। তো বাড়ি ঘরের মানে অবস্থা একদম পুরা এলাকাবাসী, বিক্ষুব্ধ এলাকাবাসী আপনার ঘুরিয়ে দিয়েছে। আর এখানে আপনার দেখা যাচ্ছে পুড়িয়েও দিয়েছে। দেখেন এই পাশে আপনার পুরানো, এই দেখেন আপনার
এই হিটু শেখের বাড়িতেই দেখুন অবস্থা। পাবলিক জনতা, বিক্ষুব্ধ জনতা এই বাড়িটি ভেঙে চুরে পুড়িয়ে।
এরা সব নিয়ে গেছে গা বাড়িতে, যা কি কি ছিল বাড়িতে
ছিল তিনটে গেট, তারপর জানলা ছিল তিনটে, খাট ছিল, ফ্যান ছিল তিনটে, ফ্রিজ ছিল, শোকেস ছিল।
ফ্রিজ ছিল। এগুলো কারা নেছে?
জানলা দিয়ে আমরা খালি দেখছিলাম এ পাশে দুটো গেট নিয়ে যাচ্ছিল আর এদিকে একটা শোকেস নিয়ে যাচ্ছিল।
হুম হুম অন্য মানুষে?
জি
ও ওরা ভেঙে ভেঙে নিয়ে গেছে সব।
জি। আর এই আটটা বেটা কল আছে,
ও কলন আছে একটা বেটা।
আর সাইকেল দুইখান গিয়ার সাইকেল ছিল, একখান কেটিএম ছিল, নিয়ে গেছে।
ও দোকান সাইকেল ছিল, গিয়ার সাইকেল।
একখান গিয়ার, একখান কেটিএম।
ও সেগুলো পাবলিক নিয়ে গেছে, মানুষে নিয়ে গেছে।
জি।
তো এই আসিয়া তো তোমার বয়সেরই হবে,
আসি আর আট বছর, আমার এগারো।
তোমার এগারো। তো তোমার কাজ তোমার
ওর থেকে আরো ছোট, অনেক ছোট, ওর তিন বছরের ছোট।
তিন বছর ছোট। তোমার কি কষ্ট লাগছে শোনার পরে অনেক?
জি জি। আমার ভাইয়ের সাথে খেলে বেড়াইতো, এই যে প্রত্যেক দিন আমার ভাইয়ের সাথে রাত্রি খেলে বেড়াইতো।
ও তোমার বাচ্চাদের খেলা
হুম।
তোমার ছোট ভাইয়ের সাথে?
খেলা করতো।
জি
ও,
আজকে তুমি চিন্তা না আগে থেকে?
জি না।
তুমি আজকে দেখছো কখনো?
হ্যাঁ হ্যাঁ।
হুম দেখেছো?
জি
মেয়েটা ভালো ছিল না তোর?
কথা বলতো তোমার সাথে?
জি।
ও
কি বলতো, ভাইয়া বলতো?
হুম।
এই ওর মৃত্যুতে কি তোমার খারাপ লাগে? কষ্ট লাগছে তোমার?
জি।
আচ্ছা।